হ্যালো বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজ আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ এখানে আমাদের মানে কিছু ডাউক ধরার জন্য এখানে পাতানো হয়েছে ফাঁদ, ঠিক আছে? তো সেই ফাঁদে এখন ডাউক ধরা পড়ছে কি পড়ছে না, তার জন্য আমরা ফাঁদটি ওই দূরে পাতিয়ে রেখে এখন করছি অপেক্ষা। তো দেখা যাক বন্ধুরা, আমরা কি এখানে ডাউক ধরতে পারবো কি পারবো না। তো বন্ধুরা, মনে হচ্ছে এখানে একটা ডাহুক পাখি আটকে পড়েছে, ঠিক আছে? তো আমরা যাচ্ছি তাড়াহুড়ো করে, তো দেখছি সেখানে ডাহুক পাখিটি ধরা হয়েছে। তো এই ডাহুক পাখিটাকে এখন আমরা এখানে বেঁধে রেখে দেবো, যাতে আরও ডাহুক পাখি নিয়ে আসতে পারে। আর ওটাই সেই ভাইটা আমাকে ভালো করে বোঝাচ্ছিলো। আর এখানে আমরা ওই ডাহুক পাখিকে ধরার জন্য পুরো ফাঁদটা চারিদিক থেকে বাঁধানো আছে, আর মাঝখানে একটি বক্স লাগানো আছে, যে বক্সের মধ্যে আওয়াজ হবে ডাহুকের, ঠিক আছে, চিল্লানোর আওয়াজ হবে। তো আর সেইটা শুনে আরও অন্য অন্য ডাহুকগুলো এখানে আসবে, আর সেগুলোকে আসার মাত্র সেগুলো ফাঁদের মধ্যে আটকাবে। তো ঠিক আছে বন্ধুরা, তো দেখতে থাকো আমরা কীভাবে এই ডাহুকগুলোকে ধরছি।
ᱠᱮᱴᱮᱡ ᱮᱢ ᱵᱤᱫ ᱠᱮᱫᱮᱭᱟ ᱛᱚ?
12 ᱢᱤᱱᱤᱴ ᱢᱟᱱᱮ 13 ᱢᱤᱱᱤᱴ ᱦᱩᱭᱱᱟ᱾
ᱟᱵᱟᱨ ᱠᱚᱢᱟᱣ ᱪᱟᱵᱟᱭ ᱢᱮ᱾ ᱦᱮᱸ, ᱠᱚᱢᱟᱣ ᱩᱛᱟᱹᱨ ᱢᱮ᱾ ᱠᱚᱢᱟᱣ ᱩᱛᱟᱹᱨ ᱢᱮ᱾ ᱦᱮᱸ, ᱥᱟᱣᱩᱱᱰ ᱫᱚ ᱵᱟᱝ, ᱚᱱᱟ ᱤᱭᱟᱹ᱾ ᱦᱮᱸ᱾ ᱵᱷᱤᱰᱤᱭᱳ ᱨᱮᱱᱟᱜ ᱤᱭᱟᱹ᱾
ᱥᱟᱣᱩᱱᱰ? ᱪᱟᱞᱟᱜ ᱢᱮ ᱫᱩ᱾
তো বন্ধুরা, তোমরা শুনতে পারলে এখানে কীরকম আমরা ফোনে সেটা বাজিয়ে দিলাম, আর ওখানে একটা বক্স লাগানো আছে, সেই জেবিএলের বক্সটাতে সেই আওয়াজগুলো হচ্ছে। আর আমরা ওখান থেকে একটু সরে যাচ্ছি দূরে, যাতে আমাদেরকে না দেখতে পায়, আর সেই ডাউকগুলো যাতে আসে, আর আসে যাতে আমরা ধরতে পারি ওই জায়গাটাতে। তার পুরো ব্যবস্থাপনা করা আছে, এবং কি আমরা একটু দূর থেকে। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমরা সে দূরে এসে আবার অপেক্ষা করতে লাগলাম, যাতে সেখানে আরেকটা ডাউক পাখি আটকায়, ঠিক আছে, যাতে ফাঁদের মধ্যে আটকে যেতে পারে কোনো রকম করে। তো আমরা দূর থেকে দেখছি বন্ধুরা। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ মনে হচ্ছে ওখানে আরেকটা ডাউক পাখি আটকা পড়ে গেছে। তো কোনো ব্যাপার নয়, আমরা এখন সেটা দেখতে যাব। তো আমরা গুটি গুটি পায়ে আস্তে আস্তে করে হাঁটতে লাগলাম সেদিকে। আর দেখা যাচ্ছে আমার তিন বন্ধু সেখানে ডাউক পাখিগুলো মানে আটকেছে জালের মধ্যে, সেগুলোকে কী হারে ওখান থেকে বের করছে। তো দেখতে পাচ্ছ এখানে আরেকটা ডাউককে আমরা ধরতে পেরেছি। আর তোমরা দেখতে পাচ্ছ সেই ডাউকটাকে এখানে ধরা হয়েছে, আর জালটা একটু উলট পালট হয়ে গেছে। তো আমার আরেক বন্ধু সেই জালটাকে ঠিক করছে। তো বন্ধুরা, যেই ডাহুকটি প্রথমে আমরা ধরেছিলাম সেটা তো ওখানে ছিল, আর এমনকি আরেকটা পেলাম, তো তাই সেটাকে আমরা সঙ্গে করে নিয়ে আসলাম। তো দেখতে পাচ্ছ, তো তোমাদেরকে দেখাচ্ছি সেই ডাহুকটি কত সুন্দর, ঠিক আছে?
ᱨᱟᱹᱯᱩᱫ ᱠᱮᱫ ᱛᱟᱹᱞᱤᱧ ᱜᱮᱭᱟ᱾
দেখি দেখি।
ᱨᱟᱹᱯᱩᱫ ᱠᱟᱜ ᱛᱟᱹᱧ ᱜᱮᱭᱟ᱾
হুম।